বাংলাদেশের এয়ারপোর্টের কিছু সিনারি আপনাদেরকে দেখাবো, যা দেখার পরে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে আসলে আমাদের বাংলাদেশি প্রবাসী যারা আছে, বিশেষ করে তারা প্রতিনিয়ত এভাবে এয়ারপোর্টগুলোতে এসে তারপর তারা এভাবে হয়রানির শিকার হয়। দর্শক শ্রোতা, আজকে একটা বোনকে দেখাবো, সেই বোনটা সে কিভাবে কান্নাকাটি করতেছে, সে লোক সেখানে ভাইয়া ভাইয়া বলে বারবার বলতেছে আপনি আমার ভাই, তারপর আপনি আমাকে ফ্লাইটটা দেন। তার কিছু টাকার কারণে সেখানে সে কিছু টাকা ঘুষ দেয় নাই বিদায় তার কিছু টাকার কারণে তার সাথে কিভাবে এই কাজগুলো করলো। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলে ভিডিওটা লম্বা করবো না, আপনারা সম্পূর্ণ সেই ভিডিওতে দেখে আসুন। কিন্তু যারা প্রবাসী তারা হয়তো জানেন যে প্রবাসে যাওয়ার সময় বা আসার সময় আপনাদেরকে কতানি সম্মান করা হয় বা কতানি সম্মান দেওয়া হয় এয়ারপোর্টে। এয়ারপোর্টে আসার পরে কতটুকু হয়রানির শিকার হতে হয় একমাত্র একজন প্রবাসী জানে। তো দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, তো ভিডিওতে চলে যাবো। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা Kona All In One চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি। ভিডিওটা দেখার পরে বুঝতে পারবেন যে আসলে মানুষ প্রতিনিয়তই এয়ারপোর্টগুলোতে কতটুক প্রতারণার শিকার হচ্ছে, তারা কতটুক অবহেলিত, তারা তারা একজন তারা হচ্ছে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, তাদের সাথে তাদের এতটুক সম্মান দেওয়া হয় না এয়ারপোর্টগুলোতে, তাদের সাথে কুকুরের মতো আচরণ করা হয়। দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলে ফেলেছি, তো চলুন ভিডিওতে চলে যাই।